আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে হাসি খুশি মিষ্টি বানানোর দেখাবো। এই মিষ্টি বানাতে বেশি টাকা খরচ হয় না, শুধু ফেটে যাওয়া দুধে ছানা, আটা, চিনি, সরিষার তেল আর সামান্য পরিমাণ খাবারের সোডা, তাহলে আমার মতো হাসি খুশি মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। আর আমার ক্যামেরাম্যানের পরীক্ষা চলতেছে, তাই মিষ্টি ডো মাখানোর ভিডিওটা করতে পারিনি। আর যখন ক্যামেরাম্যান আসে আমি তখন মিষ্টি শেপ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছিলাম, তাই মিষ্টি ডো বানানোর ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে হাসি খুশি মিষ্টির ডোটা বানাতে হয়। প্রথমে আমি ছোট ছোট মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে বেশি করে তেল ঢেলে তেলটা সামান্য একটু গরম, যাতে করে আঙ্গুল দিলে বেশি ততা না লাগে সেমন করে দিয়ে তারপর মিষ্টিগুলো কড়াইয়ে ঢেলে দিয়েছি। তারপর মিষ্টিগুলো একটু সামান্য হলে তখন একটু লাড়া দিলে মিষ্টিগুলো সামনের দিকে ফুলে ওঠে, তেলের উপরে ফুলে ওঠে। হ্যাঁ, আপনাদের এটা মনে রাখতে হবে আগুন যেন লোতে থাকে, নাতে করে মিষ্টিগুলো পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, ভালোভাবে ফুলবে না, মিষ্টিগুলো পারফেক্টলি হবে না। মিষ্টিগুলো ভাজা হতে থাক। এখন আপনারা কমেন্টে বলে যাবেন যে মিষ্টি কার কার পছন্দ, বিশেষ করে হাসি খুশি মিষ্টি কার কার পছন্দ, কে কে খেতে ভালোবাসেন। কিছুক্ষণ পর পর মিষ্টিগুলো এপাশ ওপাশ করে উল্টে দিবেন, যাতে করে চতুর্দিক ভালোভাবে ভাজা হয়। তারপর আপনারা চামিচে মিষ্টি নিয়ে দেখবেন মিষ্টিগুলা কেমন হয়েছে। তারপর আবার লেড়ে ছেড়ে দেবেন। তারপর আরেকটা মিষ্টি নিয়ে ভালোভাবে টিপে দেখবেন যে মিষ্টিগুলা কি শক্ত হয়েছে নাকি। মিষ্টিগুলা শক্ত হয়ে গেছে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, যাতে করে মিষ্টিগুলা একটু সামান্য কালার হয়। বেশি কালার করা যাবে না, শুধুমাত্র একটু সামান্য কালার যেন হয়।
আপনাদের এত সুন্দর একটি হাসি খুশি মিষ্টির রেসিপি দিয়েছি, আপনারাও ইচ্ছা করলে বাড়িতে বানিয়ে আপনাদের পরিবারকে খাওয়িয়ে দেখাবেন যে কেমন লাগে। আর আপনারা এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। শুধু কমেন্ট করলেই হবে না, কমেন্ট করে জানাবেন আপনারা পরবর্তীতে কি কি রেসিপি পেতে চান, আমি সেটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা সহজে সেই রেসিপিটা করে আপনাদের পরিবারকে খাওয়াবেন। তারপর আমি হালকা ভেজে নেওয়া মিষ্টিগুলো সামান্য কিছু বাটিতে তুলে রাখলাম। পরবর্তী মিষ্টিগুলো আবার ভাজবো যাতে করে আর একটু সামান্য গাঢ় করা যায়। আর একটু সামান্য গাঢ় করা হয়ে গেলে সেই মিষ্টিগুলো আবার বাটিতে রাখবো তুলে। আর এই মিষ্টিগুলো বানিয়ে আপনি যদি আপনার শাশুড়িকে খাওয়াতে পারেন, তাহলে আপনার শাশুড়ি তো আর কখনো আপনার সাথে ঝগড়াই করতে পারবে না, কারণ মিষ্টি খেয়ে মুখ মিষ্টি হয়ে যাবে আর মুখ দিয়ে শুধু মিষ্টি মিষ্টি কথা বের হবে, আর ঝগড়াই করতে পারবে না। তারপর আমি আর বাকি কিছু মিষ্টি ছিল সেগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে আবার আগের মতো সেমভাবে মিষ্টিগুলো নাড়াচাড়া করে দিলাম। তারপর সামান্য একটু মিষ্টিগুলো যখন একটু সামান্য হয়ে যাবে তখন আবার কড়াইটা ভালোভাবে নাড়িয়ে দেব। আর মিষ্টিগুলো দেখেন কি সুন্দর উপরে উঠে আসতেছে। উপরে উঠে আসার পরে আর একটু সামান্য করে লেড়ে দেওয়ার পরে আপনার মিষ্টিগুলো আস্তে আস্তে হয়ে যাবে। আপনারাই দেখে নেন, আগুনটা কিন্তু একদম লো হিটে আছে। তারপর সামান্য একটু আগুন বাড়িয়ে দেবেন আর মিষ্টিগুলো নাড়ে নেড়ে দেখবেন। দেখেন আপনাদের সামনে আমার মিষ্টিগুলো কত সুন্দর কালার হয়ে গেছে। এই মিষ্টিগুলো আমি আরও কিছুক্ষণ সময় লাড়বো আর একটু সামান্য আগুন দিয়ে নাড়াচাড়া করব। আর মিষ্টিগুলো অনেক সুন্দর একটা কালার কালার আসছে। তারপর আমি মিষ্টিগুলো বাটিতে তুলে নেব। আস্তে আস্তে করে সব মিষ্টিগুলো বাটিতে তুলে নেব। যেহেতু চামচটা একটু ছোট তাই আমার মিষ্টিগুলো তুলতে একটু সময় লাগতেছে। আপনাদের যদি বড় চামচ থেকে থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে একবারে তুলে নিতে পারবেন। তারপর আগুনটা একটু বাড়িয়ে দেব কিছুক্ষণ সময় আগুনটা একটু বাড়িয়ে গরম করে নেব, এক্সট্রা গরম করে নেব কিন্তু। তারপর বেঁচে রাখা মিষ্টিগুলো যেগুলো একটু ভালোই কালার এসেছিলো সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেই মিষ্টিগুলো কিছুক্ষণ লাড়তে থাকতে থাকতে দেখা যাচ্ছে মিষ্টিগুলো কি সুন্দর একটা কালার এসে গেছে, একদম যেমন একটু কালো কালো একটা খয়েরি সাইজ কালারটা এসে পড়বে, তখন তাড়াতাড়ি করে মিষ্টিগুলো নামিয়ে নেবেন, না হলে একদম পুড়ে গেলে মিষ্টিগুলো কিন্তু খেতে তিতা লাগবে। তাই তাই তাড়াতাড়ি করে আপনারা মিষ্টিগুলো নামিয়ে ফেলবেন। আর দেখেন মিষ্টিগুলো কি সুন্দর কালার হয়েছে, তিনটি তিন রকম কালার, একদম দোকানের মিষ্টির মতোই অনেক সুন্দর। মিষ্টিগুলো দেখতেই কত সুন্দর, যেমন হাসতেছে, যেমন নাম হাসি খুশি মিষ্টি তেমনই যেন হাসতেছে। তারপরে একটা কড়াই বসিয়ে নেবেন, সেখানে পানি আর চিনি দিয়ে গরম করে নেবেন। চিনিটা গলা পর্যন্ত আর পানিটা বলক আসা পর্যন্তই চিনি দিয়ে গরম করে নেবেন। তারপর মিষ্টিগুলো আস্তে আস্তে সবগুলো ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর যখন দেখবেন মিষ্টিগুলো উপরে ভেসে আছে, শিরাতে তেমনভাবে ডুবে না, তখন আস্তে আস্তে মিষ্টিগুলো নাড়াচাড়া করে দেবেন, শিরাতে মিশিয়ে দেবেন। কিছুক্ষণ থাকার পর কিছু মিষ্টি উঠিয়ে দেখবেন মিষ্টিগুলো এখনও শক্ত আছে কি না, শিরাতে ডুবছে কি না। যদি সব মিষ্টিগুলো শক্ত থাকে তাহলে বুঝবেন মিষ্টির ভিতরে শিরা ঢুকেনি। তখন পাতিল থেকে চামচ দিয়ে একটু শিরা উঠিয়ে দেখবেন শিরাটা ঘন নাকি পাতলা। যদি পাতলা থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই, আর যদি দেখেন শিরাটা ঘন তাহলে একটু সামান্য পানি শিরাতে অ্যাড করে দিবেন, লাড়াচাড়া দিয়ে দিবেন। তারপর গ্যাসটা অন করে দিবেন আর পাওয়ারটা একটু বাড়িয়ে দিবেন যাতে করে বলক ওঠে। আর বলক ওঠার পরে দেখবেন একটা মিষ্টি নামিয়ে মিষ্টিগুলো বেশি নরম হয়ে গেছে নাকি শক্ত। যদি মিষ্টিগুলো শক্ত থাকে তাহলে আর একটু জাল করে নেবেন, আর যদি দেখেন মিষ্টিগুলো এরকম সফট নরম হয়ে আছে তাহলে মিষ্টিগুলো তাড়াতাড়ি নামিয়ে নেবেন, আর বেশিক্ষণ জাল দিবেন না। যদি জাল দেন তাহলে মিষ্টিগুলো কিন্তু আপনাদের সব ভেঙে মিলে একাকার হয়ে যাবে।
সবগুলো মিষ্টি নামানোর পর এই দেখেন মিষ্টিগুলো আমার কত সুন্দর হয়েছে, দেখতেও কি সুন্দর লাগছে আর কত সুন্দর সফট, তুলতুলে, চিপে দিলে কি সুন্দর তুলতুলে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন মিষ্টিটা কত সুন্দর, ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত নরম। দেখেন কত সুন্দর মিষ্টি। বাড়িতেই কিন্তু আপনারা এই সুন্দর মিষ্টিটি বানিয়ে ফেলতে পারবেন। আমার এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা এই সুন্দর মিষ্টিটি বানিয়ে ফেলতে পারবেন। এখন একটু সৌন্দর্যের জন্য আমি পাউডার গুঁড়া দুধ উপর দিয়ে ছিটিয়ে দিতেছি, এতে করে আপনাদের মিষ্টির স্বাদটাও যেমন বাড়বে, দেখতেও অনেক সুন্দর লাগবে, লোভনীয় লাগবে। এরকম সুন্দর মিষ্টি বানানোর রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।